আজকে মজাদার চিকেন বল বানিয়ে ফেললাম। আর ঝটপট, বেশিক্ষণ সময় লাগে নাই, অল্প সময়ের মধ্যে। যারা বুকের মাংসটা খেতে পছন্দ করেন না, যেমন আমি ব্রয়লার মুরগির বুকের মাংসটা খেতে আমার কাছে একদম ভালো লাগে না। আমি সবসময় এটা ফ্রিজে আলাদা করে রেখে দিই, মানে লাস্টে এটা রেসিপি তৈরি করা মুশকিল হয়ে যায়। তো আজকে চিন্তা করলাম যে ফেলে না দিয়ে বরঞ্চ চিকেন বল তৈরি করি, কারণ শুধু মাংস খেতে ভালো লাগে না। তো সেটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, মানে একদম ছোট করে কেটে নিব, যতটুকু পারি ছোট করব। তো এভাবে করে করে ছোট ছোট করে দুই পিস আমি বের করে নিয়েছিলাম, এই দুই পিসই কেটে নিচ্ছি, বেশি একটা দিব না, কারণ খাবো যেহেতু আমি একা, বেশি রান্না করলে আবার খাওয়া যাবে না। যে কোনো কিছু বেশি রান্না করলে আর খেতে ভালো লাগে না, এমন একটা অবস্থা। তো আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে একদম ছোট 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 করে নিচ্ছি, কারণ যেহেতু আমি এটা ব্লেন্ড করব, আর ব্লেন্ডারের মধ্যে যত ছোট হয় তত ভালো, এটা আরও মাংসের চিকেন কিমা হবে। তারপরে এই যে ব্লেন্ড করে ফেললাম, সঙ্গে আমি পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, আর হলো যে কাঁচামরিচ দিলাম অল্প পরিমাণে। তারপরে এটা ব্লেন্ডার থেকে বের করে নিচ্ছি, একদম তুলতুলে নরম হয়েছে। তো এখন আমি এখানে মশ-, কিছু মশলা অ্যাড করব, যেমন হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, জাস্ট একটু কালার আসার জন্য এখানে আমি মশলার গুঁড়া ব্যবহার করলাম। তারপরে একটু মরিচের গুঁড়া দিলাম। তারপরে এখানে আমি একটু গরম মশলার গুঁড়া ব্যবহার করব। লবণ দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল, যেহেতু এটা গরম মশলার গুঁড়া ব্যবহার করছি সেই জন্য একদম ভালো করে হাতে মেখে একদম তুলতুলে করে মেখে নেব। নিয়ে হাতের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম, মেখে আমি এটাকে একদম বল আকৃতির তৈরি করব। যে যেভাবে করে, একদম যে শেপ হইতে হবে এমন কোনো কথা নেই। তা আমি আবার ততটা শেপ করতেছি না, যেহেতু বাসায় খাবো। আর এইরকম করে ছোট ছোট করে একটু বল বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো বল তৈরি করে নিলাম। তারপর চুলার মধ্যে কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিলাম তেল গরম হওয়ার জন্য। তো তেল গরম প্রায় অল্প গরম হওয়ার সাথে সাথে আমি সবগুলো বল এখানে দিয়ে দিব। সম্পূর্ণ গরম হলে দেওয়া যাবে না, তার আগেই দিতে হবে, নাহলে উপরে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর একদম আগুন আঁচটা একদম কমিয়ে দেব, বেশি একটা দিব না, মিডিয়াম আঁচ। তারপর এখানে আমি উল্টে পাল্টে দিব। এক সাইডে অল্প অল্প কালার আসছে, বেশি একটা আসে না, যেহেতু আগুনের তাপ কম সেই জন্য এটা ভিতরে হইতে হবে, যেহেতু এটা চিকেন ভিতরে না হলে মজা লাগবে না, সেজন্য আমি এভাবে এক একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি। তো এখন আবার দশ পনেরো মিনিট অপেক্ষা করার পর আমি আবার এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। একদম হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, আর ভালো লাগতেছে দেখতে মাশাআল্লাহ। মানে বলটা এত সুন্দর হবে আমি চিন্তাও করতে পারিনি। আমি প্রথমবার চিকেন বল তৈরি করলাম। তো এখন আমি সবগুলো তুলে নেব প্লেটের মধ্যে।
তো এ হয়ে গেল মজাদার চিকেন বল। কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানাবেন।